এদের থানা নিয়ে যাও।
কি বলে যে আপনাকে ধন্যবাদ দিব।
ধন্যবাদের কিছু নেই, জনগণের জানমাল হেফাজত করাই পুলিশের দায়িত্ব।
ভাইয়া, ভাইয়া,
বাবা, আমার প্রমোশন হয়েছে।
ও মাই সান, দোয়া করি তোমার আরো উন্নতি হোক। সততার কর্তব্য নিষ্ঠার কারণে খুব অল্প সময়ে এসআই থেকে প্রমোশন পেয়ে তুমি ওসি হয়েছ, এটা আমার জন্য গৌরবের বিষয়।
মা, আমার প্রমোশন হয়েছে
বেঁচে থাক বাবা, আমার বিশ্বাস পুলিশ অফিসার হিসেবে তোর দায়িত্ব কর্তব্যবোধ একদিন তোকে উন্নতির চরম শিখরে পৌঁছে দেবে।
হতেই হবে, দেখতে হবে না ভাইয়াটা কার।
তা তোমার পোস্টিং হলো কোথায়?
শান্তিপুর থানায়।
শান্তিপুর? না না, ওই থানায় তুমি জয়েন করতে পারবে না।
কেন বাবা?
ওই শান্তিপুর থানা হচ্ছে দেশের মধ্যে সবচেয়ে অশান্ত ও ঝুঁকিপূর্ণ এলাকা, যেখানে প্রতিদিন সন্ত্রাস, খুন, রাহাজানি আর ধর্ষণের মতো ঘটনা ঘটেই চলেছে।
তাতে ভয়ের কি আছে বাবা? পুলিশের কাজই হচ্ছে সন্ত্রাস, খুন, রাহাজানি আর ধর্ষণের মতো সকল অপরাধকে সমূলে বিনাশ করা।
তবু জেনে শুনে আমি তোমাকে ওরকম একটা অশান্ত এলাকায় যেতে দিতে পারি না। আমি আজই কমিশনার সাহেবকে রিকোয়েস্ট করে ওই থানায় অন্য কাউকে পোস্টিং দেওয়ার ব্যবস্থা করছি।
অসম্ভব। তোমার মতো একজন দায়িত্বশীল এসপিকে আমি ছেলে হয়ে ডিপার্টমেন্টের কাছে ছোট হতে দিতে পারি না। পারি না তোমার খ্যাতি আর সম্মানকে প্রশ্নের সম্মুখীন করতে। যে আদর্শে তুমি আমাকে মানুষ করেছ, সেই আদর্শকে প্রতিষ্ঠিত করতে ওই থানাতে আমার জয়েন করা উচিত বাবা।
I am proud of you my son. তুমি ওই শান্তিপুর থানাতে জয়েন করবে।
শান্তিপুরে শান্তি নাই রে ভাইগনা, সব অশান্তিতে ভরা। শান্তি আছে খালি এই বছরে। আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ আমার কেউ শুয়ো না গো সজনী, তোমরা আমার কেউ শুয়ো না গো।
আমি আতর আলী, তোমার বাগনি জামাই।
বাগনির জামাই, আমার বাগনির বিয়ে হয়েছে কবে?
হয় নাই, কিন্তু হইতে কতক্ষণ? তোমার লাগে তো ফাইসা রয়েছে।
পাল্লাই
একটা তারিখ দিলে তো চমকি আমি বউ করে ঘরে আনতে পারি। আগের বউটা মরে যাওয়ার পর ঘরটা আমার খাকা করতেছে।
কান্দিচ্ছা কান্দিচ্ছা।
মামু, তোমার আমি আর রাস্তাঘাটে মদ খেয়ে মাতলামি করতে দিব না।
আচ্ছা
তোমার একটা মদের কারখানা বানিয়ে দিব, কারখানায় বৈশা বৈশা পরাণ ভইরা তুমি মদ খাইবা।
আচ্ছা, ওইটা পরে হইব নে, এখন কিছু দে তো মাল খামু। যা মাথা হইল জবান আমার পাক্কা। আগামী তেরো তারিখ চমকির লগে তোর বিয়া।